চট্টগ্রামের উদীয়মান প্রযুক্তি উদ্যোক্তা এবং এডব্লিউ কমিউনিকেশন ও চিটাগং লাইভের প্রতিষ্ঠাতা সাবের শাহ্ এবার আন্তর্জাতিক প্রযুক্তি অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন। তিনি রাশিয়ার নিজনি নভগোরোদে আগামী পাঁচ ও ছয় জুন অনুষ্ঠিতব্য গ্লোবাল ডিজিটাল ফোরাম জিডিএফ দুই হাজার পঁচিশে একজন আমন্ত্রিত বক্তা হিসেবে অংশ নেবেন। ফোরামে তিনি বক্তব্য রাখবেন ভবিষ্যতের জন্য IT শিক্ষা, অভিজ্ঞতা ও সুযোগ শীর্ষক বিষয়ের উপর, যেখানে তিনি তুলে ধরবেন প্রযুক্তি শিক্ষায় তার বাস্তব অভিজ্ঞতা, উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি এবং বাংলাদেশের সম্ভাবনার কথা। জিডিএফ দুই হাজার পঁচিশ একটি প্রভাবশালী আন্তর্জাতিক প্ল্যাটফর্ম, যেখানে সত্তরটিরও বেশি দেশ থেকে এক হাজারেরও বেশি প্রযুক্তি বিশেষজ্ঞ সরাসরি এবং দশ হাজারেরও বেশি অংশগ্রহণকারী অনলাইনে যুক্ত থাকবেন। কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার নিরাপত্তা, ডিজিটাল সার্বভৌমত্ব সহ প্রযুক্তির ভবিষ্যৎ ঘিরে নানা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে এই ফোরামে। বাংলাদেশ থেকে এবার বিশ জনেরও বেশি তরুণ প্রযুক্তি উদ্যোক্তা ও বিশেষজ্ঞ অংশ নিচ্ছেন, যাদের যাত্রা ও অংশগ্রহণে সম্পূর্ণ ব্যয়ভার বহন করছে আয়োজক সংস্থা। সাবের শাহর অংশগ্রহণ শুধু ব্যক্তিগত অর্জন নয়, এটি বাংলাদেশের জন্য একটি গর্বের বিষয়। প্রযুক্তি নির্ভর ভবিষ্যতের পথে এগিয়ে যেতে তার চিন্তা, অভিজ্ঞতা ও কণ্ঠ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর আগেও তিনি দু হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড ইউথ ফেস্টিভ্যালে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন, যা তাকে আন্তর্জাতিক অঙ্গনে একটি দৃঢ় পরিচিতি এনে দেয়। একাডেমিক জীবন থেকে বিতর্ক ও নেতৃত্ব গুণে তিনি সুপরিচিত। বর্তমানে তিনি বাংলাদেশ ডিবেট ফেডারেশন ও দৃষ্টি চট্টগ্রামের সহ-সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। জিডিএফ দুই হাজার পঁচিশে সাবের শাহর উপস্থিতি নতুন আন্তর্জাতিক সহযোগিতা, বিনিয়োগ এবং প্রযুক্তি খাতে বাংলাদেশের অংশগ্রহণ বাড়ানোর নতুন দ্বার উন্মোচন করতে পারে। Rahat Hasan, desk report, Chittagong live.